একবার খাবার না খাইলে, সকালবেলা খাবার খাইয়া দুপুরে না খাইলে রাতের বেলা আপনার পেট জানান দেয় যে আপনি এক ওয়াক্ত কম খাইছেন আজকে, দিনের বেলা খানি আপনার কম হইছে। এটা আপনার শরীর মেসেজ দেয়, এটা আপনার বুদ্ধি মেসেজ দেয়, আপনাকে বোঝায় দেয়। কিন্তু আপনি মুসলমান হিসাবে আপনার কলব, আপনার দিল একটা ওয়াক্ত নামাজ চলে গেলে এভাবেই তো মেসেজ দেওয়ার কথা, এভাবেই ইশারা দেওয়ার কথা। বন্ধু, ভাবো, চিন্তা করো, কেন তুমি নামাজ পড়ো না? একটা কারণ দেখাও, একটা দোষ বের করো যে এই জন্য আমি নামাজ পড়ি না বা পড়ব না। আল্লাহকে কি বলবা যে আল্লাহ, এই কারণে আমি নামাজ পড়ি না, একটা কারণ দেখাও। বন্ধু, বলো, তোমাকে আল্লাহ কোন দিক দিয়া কম দিছে? আল্লাহ তোমাকে কি না দিছে? কি না দিছে আল্লাহ আপনাকে? সব দিছে আল্লাহ, আল্লাহ সব দিছে। তবু তুমি আল্লাহর হুকুম মানতে রাজি না, আল্লাহর বিধান মানতে রাজি না, এই কপালটা আল্লাহর সামনে ঝুঁকাইয়া দিতে রাজি না।